ডিসকাশন এবং ডিনার প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, ফ্যাক্টক্যাবের সম্মানিত আহ্বায়ক অ্যাডহক কমিটির জনাব আব্দুল কাদের খান বাবু ভাই, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমার অত্যন্ত স্নেহভাজন এবং আমার দীর্ঘদিনের কলিগ ব্যারিস্টার মনির হোসেন এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক আয়োজকবৃন্দ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই বছরের প্রথম দিনে আপনারা এরকম একটা মহতী অনুষ্ঠানে হাজির হয়েছেন। মহতী অনুষ্ঠান বলার উদ্দেশ্য হচ্ছে দুটি। প্রথম হচ্ছে যে আপনারা যে কাজটি করছেন, যদিও এটি একটি ব্যবসা, কিন্তু আমি একে দেশের জন্য একটা বড় সার্ভিস মনে করি। এর কারণ হচ্ছে যে আমরা এই যেসব ছাত্রদেরকে বিদেশে পাঠাই, এই ছাত্ররা আলটিমেটলি আইদার একজন দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হয়, আইদার তারা বিদেশে কাজ করে অথবা দেশে ফেরত ফেরত এসে তাদের অভিজ্ঞতা এবং তাদের শিক্ষাগত যোগ্যতাকে দেশের জন্য কাজে লাগায়। তো আমি মনে করি যে এটা একটা বড় সেবা এবং এই সেবার একটা প্রথম অংশ এই কাজগুলো আপনারা করছেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এখানে ভিসা প্রসেসে ছাত্রদের অনেক ঝামেলা পোহাতে হয়, সেই ঝামেলার একটা বড় অংশ কিন্তু আপনারা বহন করেন আর কি। তো সেই কারণে আমি এই এই ব্যবসা হলেও এটি একটি মহতি সার্ভিস, এটা আমি মনে করি। এবং আমি নিজেও একজন ইমিগ্রেশন লয়ার হিসেবে আমি প্রথমে এটাকে একটি সার্ভিস, পরে আমার পেশা, সেই হিসাবে মনে করি। যে কথাটি বলতে চাচ্ছি যে আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, এআরকে অ্যাঞ্জেল ইউনিভার্সিটি, মেডিকেল ইউনিভার্সিটি, আমি মনে করি এটা বাংলাদেশের জন্য বা আপনাদের জন্য একটা বড় অপরচুনিটি। কেন বড় অপরচুনিটি সেটি আমি আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই। আপনারা জানেন যে সরকারি মেডিকেল কলেজগুলো এবং যে সমস্ত বেসরকারি মেডিকেল কলেজগুলো রয়েছে, এখানে খুব কম সংখ্যক ছাত্র।